এখনও আপনার সরিষা ক্ষেতের ছবিগুলো ফেসবুকে আপলোড করতে পারেননি?
No! No!
কোনো ব্যাপার না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পর আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও শুরুতে আপনারা যে টাইপের ফটোগুলো দেখতে পেলেন, এই টাইপের সরিষা ক্ষেতের ছবিগুলো কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে। তো এই টাইপের ছবিগুলো কিন্তু আপনিও চাইলে আপনি খুব ইজিলি এডিট করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। তো কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো। তো পুরো ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। এই ভিডিওটি দেখার পর আপনি খুব ইজিলি এই টাইপের সরিষা ক্ষেতের ছবিগুলো কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন এবং আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের সমস্ত নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো সরাসরি চলুন মূল ভিডিওতে যাই।
তো গাইস, চলে আসলাম সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এই টাইপের সরিষা ক্ষেতের ছবিগুলো কিন্তু এডিট করার জন্য আমাদের একটি মোবাইল অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো অ্যাপটি কীভাবে আপনারা ডাউনলোড করবেন তাই এই ভিডিও শেষে আমি কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। তো ফার্স্টে আপনারা অ্যাপটা ওপেন করার পর আপনাদের সামনে পারমিশনগুলো আসলে অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে ফার্স্টে আপনারা এই এআই ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যে ছবিটি এডিট করতে চান সেই ছবিটি আপনার গ্যালারি থেকে আপলোড করে দিবেন। তো এখান থেকে আমি একটি ছবি আপলোড করে দিচ্ছি। দেন গাইস, ছবিটির এবার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেন এবার বেশ কিছু অটোমেটিক ব্যাকগ্রাউন্ড অ্যাড হয়ে যাবে ছবির সাথে। দেন এখান থেকে আমাদের সরিষা ক্ষেতের ছবিগুলো এডিট করার জন্য জাস্ট ক্রিয়েট ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করব। দেন এই ইমেজ অপশনে আসব। দেন সিলেক্ট ইমেজে যে কিছু সরিষা ক্ষেতের ছবি আছে এরকম ছবি আমরা আগে থেকে ডাউনলোড করে নেব। তো আপনারা গুগল থেকে এরকম হাজার হাজার ছবি ডাউনলোড করতে পারবেন। তাছাড়াও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি বেশ কিছু ছবি দেওয়ার চেষ্টা করব, তো সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আমি এরকম একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। দেন গাইস, এবার কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে দেখুন দারুণ দারুণ বেশ কিছু এআই ব্যাকগ্রাউন্ড চলে এসেছে, যেটা দেখতে অরিজিনাল সরিষা ক্ষেতের মতো। তো আপনারা এইভাবেই কিন্তু সরিষা ক্ষেতে না গিয়েও আপনার যে কোনো ছবি দিয়ে এরকম সুন্দর সুন্দর ছবি এডিট করে নিতে পারবেন। তো ছবিগুলো কিন্তু অনেক চমৎকার, একদম অরিজিনালের মতো। তো এভাবে কিন্তু আপনারা ছবি এডিট করে নিতে পারবেন। তো ছবি এডিট করা হয়ে গেলে জাস্ট আপনার যে ছবিটি পছন্দ হবে সেই ছবির উপর ক্লিক করবেন। দেন এবার এক্সপোর্ট অপশনে প্রেস করে এই সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করলে আপনার মোবাইলের গ্যালারিতে আপনার এই ছবিটি সেভ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা ছবিগুলো এডিট করে নিতে পারবেন এবং আপনার সকল সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। অ্যাপটি কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখি। তো ফার্স্টে আপনার মোবাইলের গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর ওপেন করবেন, দেন এই সার্চ বক্সে ফটোরুম লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর ফার্স্টে যে অ্যাপটি আপনাদের সামনে আসবে, আপনারা সিম্পলি এই অ্যাপটি আপনার মোবাইলে ডাউনলোড করে নেবেন। তো এই অ্যাপটি ডাউনলোড করেই কিন্তু এরকম সুন্দর সুন্দর ছবি এডিট করে নিতে পারবেন। তাছাড়াও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই অ্যাপটির পুরো ভার্সনের লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন।
সো গাইস, এই ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।